আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে জাতীয় কন্যাশিশু দিবস পালিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। কন্যা শিশু স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে জাতীয় কন্যা দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার তিরিশে সেপ্টেম্বর বেলা দশটায় উপজেলা সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মহিলা বিষয়ক কর্মকর্তা পঙ্কজ কুমার দাস। অন্য অতিথিদের মধ্যে বক্তব্য দেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা নুরুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হাবিবুর রহমান, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা রাইসুল ইসলাম, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আতিকুল ইসলাম আজম, সাংবাদিক আবদুল্লাহ আল মামুন নাহিদ, সামিরুল ইসলাম সহ অন্যান্যরা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
পড়াশোনার ব্যাপারটা কিন্তু অনেকটা বৈষম্য আমরা লক্ষ্য করে থাকি অনেক সময়, যে মেয়ে শিশুরা দ্রুত বিয়ে দিতে হবে, তারা কন্যা দায়বদ্ধ পিতা মাতারা এটাই চিন্তা। যদি তাকে আজকে এই পর্যন্ত না নিয়ে আসতেন, সময় না দিতেন, তাহলে কিন্তু তিনি এই দায়িত্ব পালন করতে পারতেন না। তাই আপনাদের কিন্তু সময় দিতে হবে। অভিভাবক যারা আছেন, সময় না দিলে অনেকই প্রবলেমে থাকি যারা মনে করি আমার তারা চেষ্টা করবেন করবেন আপনারা যে আপনাদের লেখাপড়ার মানটা যেন উচ্চ। আমরা অনেক দিবস পালন যে বৈষম্য আমাদের বা আমাদের যে বার্ধক্য শিশুদের জন্য এমন একটু হাফ দিই, আবার অনেক সময় দিই।
যদিও আমাদের দেশে লেখাপড়ার হার অনেক বেড়েছে, শিক্ষার হার বেড়েছে, নারীরা অনেক, মেয়েরা অনেক পড়ালেখা কি করছে, কিন্তু আসলে হার বেড়েছে, কিন্তু উচ্চশিক্ষা বা ডিগ্রি এই পর্যন্ত সমাপ্ত। তারপর তারা আর উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে না।
আমার মা ও বোনেরা, আজকে বিষয়টা হচ্ছে যে সম্পূর্ণটাই আমাদের কন্যা শিশুদের নিয়ে এটি। এখানে কিছু ছাত্র ছাত্রীও আছে।